যত মানুষে বেশি বেশি করিয়া জমিনের মধ্যে রোজা রাখবায়, রোজা মানুষে খারাপি ধরা যায় না, তুর্কি দিয়া ধরা যায় না, বিভিন্ন কোন সামান দিয়ে রোজা ধরা যায় না। যত মানুষে জমিনের মধ্যে রোজা রাখবায়, অর্থাৎ যত মানুষে নফল রোজা রাখবায়, ফরজ রোজার মাটি কেন আসে নাই? বিশ্বনবী বলেন আদাম সিয়াম, যত মানুষে বেশি বেশি করিয়া নফল রোজা রাখবায়, অর্থাৎ সাহাবায়ে কেরাম নবীজি ফরমায় আরবি মাসের তেরো চোদ্দ পনেরো ইয়াউমুদ্দিন, ও তিন দিন যদি কোনো মানুষের জমিন রোজা রাখিলা, আল্লাহ তারে তিরিশটা রোজা রাখার সওয়াব দিব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরো দুনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন কারণে বেশি বেশি করে রোজা রাখতাম? বিশ্ব নবী বলেন, রোজা হইয়া থাকলো এমন একটা আমল, এমন একটা বস্তু রে ভাই, জেলা মানুষ জিহাদ যাওয়ার বাদে এক হাত মানুষের তলোয়ার থাকে, আরেক হাত মানুষের ডাল থাকে, শরীর ওখান রক্ষা করবার লাগিয়া, অর্থাৎ দুনিয়ার সমস্ত গুনাহ থাকি তোমার শরীর দিয়ে বাঁচাইবার লাগিয়া, তোমার চৌকুরে হেফাজতর লাগি, তোমার জবানের হেফাজতর লাগি, তোমার সমস্ত চরিত্রের হেফাজতর লাগি আমি নবী হইয়ার নবী বেশি বেশি করিয়া রোজা রাখিও। সুবহানাল্লাহ। এই জাতি ধ্বংস, জাতি ধ্বংস শুধু দুনিয়ার লোভের কারণে, দুনিয়ার নাগাস্তামিয়ার বদমাশির কারণে। দূরে হও ঠিক কিনা? দূরে হও ঠিক কিনা? শুধু এই দুনিয়া লোভী কিছু মানুষের কারণে আজ মাদারিস ধ্বংস, মাসাজিদ ধ্বংস, মাকাতিব ধ্বংস, ইসলামপন্থী মুসলমান ধ্বংস, দুনিয়ার পাঁচশো টাকা আর এক হাজার কারণে। হও ঠিক কিনা? হ্যাঁ, ও তোয়া ও আর ইলেকশন কয়দিন বাদে কত বেটাইন তোর এড়াগুড়া সফ হইবা, কত বেটাইন তোর ভাও দুটার কারণে, আর পাঁচশো টাকা ইমান বেচিব, এক হাজার টাকা ইমান বেচিব, হাসান আলী ভাই। তো আপনি ফিটা খাইতা না দেখলে দোয়া খাইতা নি তারা আবো তো শান্তি আছেন, ফিটা পড়ছে না, ওখান মনে করুক, শুক্রিয়া আদায় করুক। যখন ফিলিস্তিনের লাখান ফিটা শুরু হইব, সিরিয়ার লাখান যখন ফিটা শুরু হইব, তখন বে মেলাইয়া কোনো লাভ হইত নাই, কারণ শরীরও হারাম, পেটও হারাম, লেবাসও হারাম, জবানও হারাম। এর লাগে আল্লাহ এটা অ্যাকসেপ্ট করতো। দেখি আমরা চেঞ্জ করা দরকার, আমরা পরিবর্তন করা দরকার, আমরা মাইন্ডে পরিবর্তন করা দরকার, আমরা চরিত্র আখলাখে পরিবর্তন করা দরকার। তাহলে এই জাতীয় জমিন দিন পাইব, এই জাতীয় জমিন হক পাইব, এই জাতীয় মসজিদ চিনব, মাদ্রাসা চিনব। এবার মাতে মাইন্ড করবা না, আমি আপনারা সাইয়া ওয়াজ করতে আমিও নাই। এবার এই সোশ্যাল মিডিয়া গরম হয়েছিল আমার কারণেও, এক মাত মাত ইসলাম করে গোটা সোশ্যাল মিডিয়া গরম হয়েছে। এর বাদে সরের সামনে মাথা নত করছিনি করছিনি তারা কইছেন জেল খাটাইতাম, কইছি খাটাও, আমি রেডি আছি। আমার তো জানা আছে দিনের খাতিরে জেল খাটাও তো সুন্নত, নবী সকলের সুন্নত মনে করি দিল যাইব। এটা তোমার লাখান এক নাবাকরে পড়ুয়া করতাম কিতার লাগি আমি। এ লাগি ভাইয়ারা, দিন বুঝেন, দিন বুঝে আমরা জরুরি। কোরআনে কারীম তিলাওয়াত জানেন না, তিলাওয়াত শিখা ফরজে আইন, তিলাওয়াত শিখছেন, তিলাওয়াত করা ফরজে আইন, তিলাওয়াত করছেন, তিলাওয়াতের অর্থ বোঝা ফরজে আইন। আমরা তোমরা কিতা করিয়া এখন ও শুধু মোবাইল লইয়া, শুধু মোবাইল লইয়া এই রিলস ভিডিও, এই টিকটক, এই ফেমাস হইতা, এই ভাইরাল হইতা, নেশা। যতজন যুবক হল ভাইরাল হইলে পর্যন্ত কোনোকে চারি ফুড়ি একলগে বিয়া দিছে মাথো না রে ভাই। হ্যাঁ, যতকে ফেসবুকত কমেন্টস ফটো সার পালা করিয়া এডিটিং করিয়া, যেগুর দাড়ি আসলো ওগুর দাড়ি নাই করিয়া, যেগুর দাড়ি নাই ওগুর দাড়ি উঠাইয়া, যেগুর মাথার চুল আছে ওগুর চুল ফালাইয়া, যেগুর মাথার চুল নাই ওগুর চুল তুলিয়া ফটো সারিয়া যখন সারিলা, আর হিকে অন্য কমেন্টস লেখলো wow beautiful, beautiful, very nice, so nice, ওগুলো লেখে নানি। ও যতকে কমেন্টস আছে অতকে কিতা তার পরে ওগুলোকে দিছে নি, দিবনি আমার তুই না খেনে খেনে। আবার খাস করার লাখান যে করে আমরা কই ওগুলো তুমি লাইক করায়, এর মতলব লাইক মতলব পছন্দ নাই, তোরে পছন্দ করি, যতকে লাইক করছে ততকে কিতা কুটুমালা করছে নি তার লোকে করবো নি কোনোদিন? সিস্টেম আছে। তাহলে আমরা দুনিয়ার পাগল হয়ে গেছি, দুনিয়া কিলা খাওয়া লাগে আমরা, কিন্তু দুনিয়া আমরা ফিসদের ভুতু হয়ে যাবে। দুনিয়ায় আমরা ফিসদের আমরা এখনো ঘুমো এলাকি ইনো ওয়াজ হইব খালি যুবক সকলের ভিটি তাই ওয়াজ যুব সমাজের তো ওয়াজ হইতো যুবক সকলের ভিটি দিন দাওয়াত দিছিল ইনো দুইটি আবো সামনে দিয়া ভাই লা ইলাহা। আপনারা সামনে এখানে বুঝেন না নি? আরে ভাই আগের দিকে আগবান না আগবান, আপনাকে কইতাছে আগের দিকে আগান। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়াজ দেখাইয়া দাও সোনাইর মুসলমানে, স্বাধীন বাজারের মুসলমানে দেখাইয়া দাও, বলে হুজুর আমরা আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আমরা ফুলাওয়া প্রেমিক না। আজকে দেখাইয়া দিতায় রাত যত সময় জলসা হইতো অত সময় পিন্ডালে বইয়া দেখাইয়া দিতায় জাতিরে যে আমরা এই সমাজের এই জমিনের যুব সমাজ ফুলাওয়া প্রেমিক নাই, চা প্রেমিক নাই, জিলাপি প্রেমিক নাই, এই সমাজের যুব সমাজ মুসলমান হল আমরা আল্লাহ আল্লাহ রসুল প্রেমিক। কও সুবহানাল্লাহ, কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা কার প্রেমিক ভাই?
আল্লাহ
দুনিয়ার কোনো বেহায়া নারীর প্রেমিক নেই আমি, দুনিয়ার কোন লুচ্চা বন্ধুর প্রেমিক নেই আমি। খার প্রেমিক বলেন, খার প্রেমিক, খার মহব্বত আমি ফরিয়াইল বইছি আল্লাহ আল্লাহ রসুল।
আল্লাহ
দুনিয়ার কোনো লুচ্চা, দুনিয়ার কোনো বেহায়া বন্ধু নাই, বান্ধবীও নাই ইনশাআল্লাহ। বলা নি ভাই? হয়, কিন্তু সারা বিবাহিতা না অবিবাহিতা? মিক্সার আছেন তো? হয়, এর লাগি দো ভাটকির ওয়াজ হইব ভাই। মুরব্বী হলে যদি বিয়ার খাইস থাকে তাই জন্য পুরা করিলাম ইনশাআল্লাহ। আর জুয়ান হলে করছো না, এরা রেডি হয়ে যাও করতায়। আর বিয়া করা সুন্নত না নি? বিয়া করা সুন্নত। সারার উয়ামা আছে বিয়া করতাম, বাপ হইতাম, সারার উয়ামা আছে হুর বাড়িতে যাইতাম, বউরে বাইকের করে লইয়া ঘুরিতাম, উয়ামা আছে না? সব আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আলা ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। বিশ্বনবী বলেন, জান্নাতের ভিতরে এমন একটা বালাখানা, এমন একটা অট্টালিকা আছে রে ভাই, যে বালাখানার ভিতর থাকি বাহির আর বাহির থাকি ভিতর অবিকুল দেখা যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সঙ্গে মরমরার মুক্তা খচিত পাথর দ্বারা সেই বালাখানারে আল্লাহ তৈরি করিয়া রাখছে। দুনিয়ার নিয়মে যারা এয়ার কন্ডিশন রুম হয়, ওলা একটা অট্টালিকা বালাখানা আল্লাহ জান্নাত তৈরি করিয়া রাখছে, যে জান্নাতের ভিতরের ভিতরে আপনি পার্ক হল পাইবা, বাজার হল পাইবা, সুন্দরী সুন্দরী রমণীয় হল আপনি পাইবা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে সাহাবায়ে কেরাম আরজ, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই জান্নাতের মালিক, এই জান্নাতের বালাখানার মালিক দুনিয়ার কোন মানুষ সকল জমিন থেকে হইবা? বিশ্ব নবী বলেন, ও তিন আমল যত মুসলমানের ভিতরে তিনটা খাসিয়ত যত মুসলমান পুরুষ আর নারীর মধ্যে হওয়া যাইব, এরাও জান্নাতের মালিক হইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এক নম্বর খাসিয়ত হইল ক্বালা লিমান আতাবাল কালাম, যত মানুষের মুখের বাণী পবিত্র হইব, যত মানুষের জবান ওখান আল্লাহ আল্লাহ ওয়ালা হইব, যত মানুষের জবান ওখান জমিন মিথ্যা হইব, যত মানুষের চরিত্র জমিন বালা হইব, যত মানুষের আখলাক জমিন বালা হইব। আল্লাহর নবী বলেন, যত মানুষের ব্যবহারের দ্বারা পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতি এই জমিন কোনোদিন কষ্ট পাইত নাই, নিজের মায়ে কষ্ট পাইতা নাই, বাবায় কষ্ট পাইতা নাই, নিজের জাতির কোনো মানুষেও জমিন কষ্ট পাইত নাই। আবি নবী হইয়ার মুখের বাণী পবিত্র আর আল্লাহ ওয়ালার কারণে ও জান্নাতের মালিক এরা হইবা। সুবহানাল্লাহ। জবান এখানে মনে বস্তু রে ভাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি তোমরা আমার জমিন দিতে পারো, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম। হই সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আর ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি আপনি নবীর আমরা তুলিয়া দিতাম? বিশ্ব নবী বলেন, দুই টুটোর মাঝখান জিহ্বা আর দুই পাওয়ার মাঝখান লজ্জাস্থান দেওয়াই, ও দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যত উম্মতে দিতে পারবাই, এরা কিয়ামতের দিন জান্নাতের মালিক হইবাই। সুবহানাল্লাহ। তুতা তুতা দিয়া কষ্ট আমরা কম দেইনি, বেটির লগেও ব্যবহার জানি না, মার লগেও ব্যবহার জানি না, বাবার লগেও ব্যবহার জানি না, আর বাড়ির সুখ বাইরে মিটাই, বাইরের সুখ বাড়িতে মিটাই। অথচ বিশ্ব নবী বলেন, ক্বালা লিমান আতাবাল কালাম, ও জবান ওখান তুমি মিঠা বানাও, জবান ওখান তুমি আল্লাহ ওয়ালা জবান বানাও, জবান তাকিয়া পৃথিবীর কোনো মানুষের যেন জমিন কষ্ট না পায়, জবান তাকিয়া পৃথিবীর কোনো জাতি যেন জমিন কষ্ট না পায়। কারণ কিয়ামতের ময়দান জিহ্বা নামক বস্তুর গুনার কারণে আল্লাহ জিহ্বার মধ্যে লোহার জিঞ্জুর লাগাইয়া বড়ির মতো রে ভাই, আল্লাহ জিহ্বার মধ্যে লোহার জিঞ্জুর লাগাইয়া কুকুরের মতো টানি টানিয়া আল্লাহ জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। আরে যুবক আরে যুবতী হল, হয়তো লেফর নিচে বইয়া সারাটা রাত ফোনের মধ্যে গুন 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 তুমি খটায়, জবান দিয়া হাজার অন্যায় আর অপরাধ জমিনের মধ্যে খটায়, মগর ও জবানটাও কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা লাগাইয়া আল্লাহ কিয়ামতের মাঠ প্রতিজন মানব জাতি আপনার জবান দে মোহর মরবান ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবানের বেটাগিরি দিয়া জমিন কত মানুষের লাঞ্ছিত করলা, বঞ্চিত করলা, বেটাগিরি করলা, জবান দিয়া হাজারো মানুষের ইজ্জত আর সতীত্ব জমিনে লুটিয়া খাইলাই, ও জবান ওখানোর মধ্যে কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নাম তাকে মোহর মারিয়া দিব রে ভাই। তোমার জবান দিয়া হাজার চাইবাই আল্লাহর আদালতের সামনে সাক্ষী দিতাই, আল্লাহর আদালতের সামনে জবান খুলিয়া মাতার চেষ্টা করবাই, মগর ও জবানের মধ্যে আল্লাহ মোহর মারিয়া দিব, তোমার বিরুদ্ধে তোমার হাতে সাক্ষী দিব রে ভাই। হে যুব সমাজ হল, খোলার গ্রামের যুব সমাজ হল, রাত্রে আড়াইটা তিনটা গার্লফ্রেন্ডের লগে মিলাদ দিয়ে ভাও দিয়া টিয়া হাত দিয়া ইনস্টাগ্রাম টাইপিং করলাই, হাত দিয়া মেসেঞ্জার টাইপিং করলাই, হোয়াটসঅ্যাপ টাইপিং করলাই, দুনিয়ার বাবা দেখছে না, মা দেখছে না, ভাইয়ে দেখছে না, বইনে দেখছে না, মগর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার মানব জাতি হল, আমি আল্লাহ তোমার ডাইনের খান্দ একজন, বাম খান্দর মধ্যে একজন দিয়া দিলাম, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। লেফর নিচে বইয়া দে গুনাহ করবায়, কালবাটর নিচে বইয়া দে গুনাহ করবায়, হাওরের মাঝখানে বইয়া দে গুনাহ করবায়, পাথরের নিচে বইয়া দে নাফরমানি অপকর্ম তুমি করবায়, দুনিয়ার কোনো মানুষে জানুক বা না জানুক, দুনিয়ার কোনো মানুষে দেখুক বা না দেখুক, ওপরে এই রহমতের ফেরেশতা দিন তোমার বাম খান্দর মধ্যে আছেন দেওয়ায় চব্বিশটা ঘন্টা ডায়েরির মধ্যে নথিভুক্ত করবা। নাউযুবিল্লাহ। ও কিয়ামতের মাঠ প্রতিজন মানব সন্তানের জিহ্বার মধ্যে আল্লাহ মোহর মারিয়া দিবা, তোমার বিরুদ্ধে তোমার হাতে সাক্ষী দিব রে ভাই আল্লাহর আদালতের সামনা খানো। হে খোলার গ্রামের যুবতী ভাই, ভাবতে পারো তোমার হাতের মধ্যে তুমি নখ পালিশ লাগারায়, বিভিন্ন আইটেমের কালার হল জমিন খড্ডায়, তোমার বাবায় দেখিয়া বাধা দিতরা না, তোমার মায় দেখিয়া বাধা দিতরা না, কিয়ামতের ময়দান ওই হাতগুলা আল্লাহ তাআলা সাপের মতো বানাইয়া আঙ্গুল দে আল্লাহ জবান দিবা, আঙ্গুলের ভিতরে চোখ দিবা, দাঁত দিবা, আঙ্গুল গুলা তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়া কইব আল্লাহ অমুক নাফরমানডে হাত দেওয়ার কারণে, অমুক নাফরমানডে হাত দেওয়ার কারণে এই কেউ ভাবে জমিন খানা নাফরমানি আর গুনাহ করছে রে দয়াল, আমি তোমার কাছে খুঁজিয়ার এগুলো যতক্ষণ পর্যন্ত তুমি বিচার করিয়া দিছো না ততক্ষণ পর্যন্ত আমি হাত তার সামনে তাকে যাইতাম না। এখন নাউযুবিল্লাহ।
এর লাগে যত মানুষে জমিন হাত দিয়া গুনাহ করবায়, জবান দিয়া গুনাহ করবে রে ভাই, জবানের গুনার কারণে কিয়ামতের দিন আল্লাহ উন্দা করিয়া তোমার আমারে দুজখ দিব। নাউযুবিল্লাহ। নবী দিয়ে ফরমান, ক্বালা লিমান আতাবাল কালাম, তোমাদের মুখের বাণী জমিন পবিত্র বানাও, মুখের বাণী ওখান জমিন আল্লাহ ওয়ালা জবান বানাও, প্রত্যেকটা জবান ওখান মিষ্টি ভাষী জবান ওখান জমিনের মধ্যে তুমি বানাও। আমি নবী হইয়ার জবানের কারণে জান্নাত যাইবাই। সুবহানাল্লাহ। দুই নম্বরে বিশ্ব নবী বলেন ও আদামাস সিয়াম, দুই নম্বরে যত মানুষে বেশি বেশি করিয়া জমিনের মধ্যে রোজা রাখবায়, রোজা মানুষে খারাপি ধরা যায় না, তুর্কি দিয়া ধরা যায় না, বিভিন্ন কোন সামান দিয়ে রোজা ধরা যায় না। যত মানুষের জমিনের মধ্যে রোজা রাখবায়, অর্থাৎ যত মানুষের নফল রোজা রাখবায়, ফরজ রোজার মাটি কেন আসে নাই? বিশ্ব নবী বলেন ও আদামাস সিয়াম, যত মানুষে বেশি বেশি করিয়া নফল রোজা রাখবায়, অর্থাৎ সাহাবায়ে কেরাম নবী দিয়ে ফরমায় আরবি মাসের তেরো চোদ্দ পনেরো ইয়াউমুদ্দিন, ও তিন দিন যদি কোনো মানুষের জমিন রোজা রাখিলায় আল্লাহ তারে তিরিশটা রোজা রাখার সওয়াব দিব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরো বলি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন কারণে বেশি বেশি করে রোজা রাখতাম? বিশ্ব নবী বলেন, রোজা হইয়া থাকলো এমন একটা আমল, এমন একটা বস্তু রে ভাই, জেলা মানুষ জিহাদে যাওয়ার বাদে এক হাত মানুষের তলোয়ার থাকে, আরেক হাত মানুষের ডাল থাকে, শরীর ওখান রক্ষা করবার লাগিয়া, অর্থাৎ দুনিয়ার সমস্ত গুনাহ থাকি তোমার শরীর দিয়ে বাঁচাইবার লাগিয়া, তোমার চৌকরে হেফাজতর লাগি, তোমার জবানের হেফাজতর লাগি, তোমার সমস্ত চরিত্রের হেফাজতর লাগি আমি নবী হইয়ার তুমি বেশি বেশি করিয়া রোজা রাখিও। সুবহানাল্লাহ। কারণ রোজা একটা ডাক, রোজা মানুষের হর গুনাহ থেকে বাঁচাইতে পারে। কারণ যদি কোনো যুবক বড় হও, কোনো যুবতী যখন বিবাহ উপযুক্ত হয়ে যায় বিয়া, এরা যদি জমিন মায়ে বিয়া দেয় না, বাপেও যদি সময় হওয়ার বাদে জমিনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে না, বিশ্বনবী বলেন তোমার শরীরে মানে না, তোমার নফসে সার জিনা করতায়, তোমার নফসে সার নারী জাতির লোক অবৈধ রিলেশনশিপ তুমি করতায়, তারপর আমি আমার আল্লাহ তাআলারে ডরাইয়া আমি নবীর সুন্নত রে মানিয়া তুমি যখন বিবাহ করার সামর্থ্য যদি তোমার থাকে না, আমি নবী হইয়ার বেশি বেশি করিয়া জমিনের মধ্যে রোজা রাখিলাম। রোজা রাখার কারণে দুনিয়ার সমস্ত শরীয়ত কার্যকলাপ থাকিয়া আল্লাহ তোমার জমিন হেফাজত করব। সুবহানাল্লাহ। লাগি যুবক সকল সময় আইছে বিয়া করো, যদি চাইয়াও থই দেও তে আল্লাহর হাওলা লইয়াও, আর তাকেও নাতে বাপরে রুটির মাধ্যমে চাইয়া দিলাই তা কোনো বাই থাকিয়া বিয়া করো, নতুবা গুনাহ করিয়া লাভ নাই। হুজুর সামর্থ্য নাই, টেকা নাই, রাখবার লাগে ঈদ বানা দিলা গরিব আছে পাতো না রে ভাই, ঈদ বানা দিলা কোনো ভুয়া আসেনি। আরে ভাই আট বছরের ফুড়িও তো এগারো বছরের ভুয়ার লোকে বাগিয়ে রাখতে পারছে ও জমানা, নাউজুবিল্লাহ হইতে না। হ্যাঁ, আট বছরের মেয়েও বুঝ পাইছে দেখুন আট করিয়া বাগিছে, ঠিকও তো খাওয়াইতে পারবো পারবো না।
দুনিয়া খানো গিয়া দিছে বুঝতে পারাই। হ্যাঁ, মুরব্বী হলে অতহান হইতে পারতাই নাই, কিন্তু আট বছরের ঘুরি অতহান হইতে পারবো, ফুয়ায় হইতে পারবো। এর লাগি দুনিয়া কলির কিলা খলির কিলায় বলির দোবানা দিছে। এর লাগি সমাজ যুব সমাজ হল যুবতী হলে হয় বিয়া করো কুয়া নতুবা রোজা রাখো কুয়া, হয় বিয়া করো কুয়া নতুবা রোজা রাখো কুয়া। তো বেস্ট হইল রোজা রাখা, সবচেয়ে বেটার হইল রোজা রাখা। এর লাগি যুবক হলে বেশি বেশি করিয়া মাসের তিনটা রোজা কমসে কম রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নবীজি ফরমাইন কোনো মানুষে প্রতি মাসে যদি তিনটা নফল রোজা রাখে আল্লাহ তিরিশটা রোজা রাখার সওয়াব দিবা। আর যদি কোনো মানুষে প্রত্যেক মাস রাখি রাখিয়া লগে ফরজ তিরিশটা রোজা রাখন মুসলমানে রাখবো, নবীজি ফরমাইন আকালাত তাহারা কুল্লাহু ওয়া সামাত তাহারা কুল্লাহু, আমার উম্মতে সারা দিন দেখি খাইল, সারা বছর খাইল, আর আমার উম্মতে সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। এর চাইতে ফেসিলিটি আর খানো ভাইতা নবী দিয়ে কইতা উম্মতে সারা বছর খাইলো ফেট করিয়া রোজাও রাখলো। অর্থাৎ আপনি তিন এগারো তেত্রিশ শাবানোর মাসলা ওখান দিছেন যে শাবানোর চোদ্দই রাত মানে শবে বরাতর আগ পর্যন্ত নফল রোজা আপনি রাখি লিতা, কারণ বাকি পনেরো দিন আপনি প্রস্তুতি নিতা, বাকি ফরজ রোজা রাখবার মতো ই পর্যন্ত ক্যাপাসিটি আপনার শরীর সৃষ্টি হইতো, বালা খাইতা বালা লুড়িতা ভিন্দিতা, পনেরো দিনে প্রস্তুতি নিতা, বাকি তিরিশটা ফরজ রোজা রাখার মতো শক্তি আল্লাহ জমিনও দিত, ওলা চলতা ওলা খাইতা। আর যদি ভাই তোনাইয়ে মারে তোনাইয়ে মানবো, এনার্জি বেশ আছে, শরীরে ভিটামিন বেশ আছে, তাহলে বাকি শবে বরাতর বাদেও আপনি নফল রোজা রাখতে পারবো, অসুবিধা হইতো না। জোরে হতো সুবহানাল্লাহ। ও নবীজি ফরমাইন আপনি মাসে তিনটা নফল রোজা রাখুক কোয়া, এলাকি মা বোনের ভিতরে কইবা রোজা রাখতা। আপনারা যুবক হলে রোজা বেশ শরীর রাখিও, ঈদবার যুবক হলে রোজা আনো হইতে গিয়ে তিলাও জানে না, রোজা আনো হইতে। ও ভাই ইনো তিলাওয়াত জানো নি সারা সব ভাই আনতে তিলাওয়াত জানো নি? হ্যাঁ, জানতা কিনা মগর ইনস্টাগ্রাম চালানি জানি জানি, ও ইটা দুনিয়া দেখা বাজে, ইনস্টাগ্রাম চালানি জানি, ফেসবুক চালানি জানি, রিলস বানানি জানি, ওলা জানি ভাই ইটা না চালাইলে আর বেটা হইলাই নি। হ্যাঁ, আর বাদে ফেসবুকের এবারটা লেখা থাকবো I am single boy, single life is the best life. অর্থাৎ ও দুনিয়ার ফুরিন দেখো আমার কোনো হুরইতে হুসেন না। শরীয়তে যখন আপনি রোজা রাখুক কুয়া, আপনার লাইফ সিঙ্গেল হোক আর ডবল হোক, মুখে রোজা রাখুক কুয়া। আমরা রোজা রাখবো নি ভাই? তিলাওয়াত জানোই না, এই এলাকাত মসজিদ ওখান মনে হয় দেখছি না কেন, মসজিদের ইমামের কাছ থেকে এক ঘন্টা সময় লোকুয়া, গাঁত হাবিবটা বকল তখন এক ঘন্টা সময় লোকুয়া, হাদিয়া তোরা বাড়াইয়া দেখুয়া, বলে আমি তিলাওয়াত জানি না, আপনি আমার তিলাওয়াত শিখাবুয়া। এর লাগিয়া আমরা তিলাওয়াত করমু বেশ করিয়া, রোজা রাখমু বেশ করি ইনশাআল্লাহ। নবল রোজা রাখবা মা বলি।